বাবা কোথায় গেছিলে তুমি?
বাজার করতে। কি বাজার করতে দিদি? টমেটো করেছি, পটল করেছি, তারপরে আলু করেছি, সবকিছু করেছি। বাইরে যা রোদ্দুর, আমরা পুরো স্কিনে পড়ে গেল বাবা। তা তো ছোট ছোট আলু আর ছোট ছোট পটল। কি সুন্দর। এই দেখো টমাটার,
বাজার করে নিয়ে এসো?
এই দেখো আলু, আলু, পটল,
টমেটো নিয়ে এসছো? আর সবুজ সবুজ ওটা কি? সবুজ সবুজ? ও পটল। আর ওই ছোট ওইটা কি?
আলু, আলু।
যাই হোক বন্ধুরা, আমরা তো বাজার করে নিয়ে চলে এসেছি। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো।
দেখো পয়সাটা পুরো ঝরে।
এই দেখো অবন্তিকা আর দেবঙ্কিতা। দেবঙ্কিতা আজকে বাজার করে নিয়ে এসেছে, দেখো কত সুন্দর।
না, আমি অবন্তিকা।
হ্যাঁ, অবন্তিকা বাজার করে নিয়ে এসেছে। দেখো বন্ধুরা, এই যে পটল নিয়ে এসেছে, টমেটো নিয়ে এসেছে, আলু নিয়ে এসেছে। কত ছোট্ট আলু দেখেছো? আজকে কি রান্না হবে বলো তো? তোমরা কি মেনু করবে?
আমি হচ্ছে টমেটো মাখা করব।
টমেটো দিয়ে কি করবে? মাখা না, চাটনি। চাটনি মাখা তো আমরা খেয়েছি, আজকে চাটনি বানাবো।
চাটনি করব। হ্যাঁ,
আর তুমি কি করবে?
আমি এই দুটো দিয়ে
এই দুটো দিয়ে কি করবে?
বোন করবে পটল আলু তরকারি।
পটল আলু তরকারি করবে। বাবা সত্যি অনেক কিছু রান্না করবে আজকে। যাক, তোমাদেরকে আমি কেটে দেবো। পরিসোনারা কোথায়?
এই যেখানটা বসে আছে।
ও ওদেরকে বসিয়ে দিয়েছি।
বলছে মা তুমি কোথায় গেছিলে? আর আমি বলছি আমি বাজারে গেছিলাম।
আর এইটা কি সোনা? এই হলুদ হলুদ তেল,
তেল, তেল, সাদা তেল,
সাদা তেল। আর তোমার তেল কোথায় সোনা?
এই যে এটাও সাদা তেল।
কই দেখি। ও মা, এটা সত্যি সত্যি সাদা তেল। আচ্ছা কড়াই বসিয়ে দাও তাহলে, আমি তাহলে তোমাকে টমেটোটা কেটে দিই আগে। না, আগে পটল আলুটা কেটে দিই। তুমি কড়াইতে তেল দাও, তেল দাও, কড়াইতে তেল দাও।
এই দেখো তেল সত্যি করে দেখাচ্ছে।
দাও দাও তেল দাও। কাপটা ধরে নিয়ে করো, কাপটা ধরে নিয়ে দাও। হ্যাঁ বাবা, ব্যাস তেলটা এবার গরম করতে থাকো, আমি তোমাকে পটল আলুটা কেটে দিই। দেখো বন্ধুরা, এই যে পটল আলু, এই পটল আলুটা আমি কেটে ওদেরকে প্লেটে করে সাজিয়ে দেবো, ঠিক আছে? আমি এক হাতে তো, তাই আমি কেটে তোমাদেরকে দেখাচ্ছি, এক হাতে পারছি না তো সেই জন্য।
বাবা আমি এটা ধরে রাখবো?
না না, তোমার ধরতে হবে না, আমি করছি শোনা, তোমার হাত কেটে যাবে, তুমি ছেড়ে দাও।
করে ধরে রেখে দাও,
এই দেখো বন্ধুরা, আমি কিন্তু পটল কেটে ফেলেছি। আর এই আলুটা, ছোট্ট আলুটা, এইটা কাটবো আমি ছোট ছোট করে, একদম কুচি কুচি করে কাটবো। আর এই টমেটোটা পরে কাটছি, আগে এইটা কেটে দিই ওর রান্নার জন্য। ওখানে তেল বসিয়ে দিয়েছে তো, তাই তেলটা গরম হয়ে গেছে কড়াইয়ের ভিতরে। এখন আমি আলুটা কেটে দিই। এই দেখো, এই যে আমার আলুটাও কাটা গেছে।
দিয়ে দাও।
তোমাকে আমি এইটাই করে সার্ভ করে দিচ্ছি। হ্যাঁ, সার্ভ করে দিচ্ছি এইভাবে, তুমি তাহলে কড়াইয়ের মধ্যে দিতে পারবে, ঠিক আছে? এই নাও, আমার সবজি কাটা হয়ে গেছে। এই নাও ধরো। হ্যাঁ, এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দাও।
ঠিক করে দিয়ে দাও।
কড়াই ধরো, কড়াইটা ধরো, কড়াইটা ধরে নাড়া দাও।
আলু তরকারি।
এবার দিদিকে আমি টমেটো চাটনিটা করে খাওয়াবে, ওদের মিষ্টি মিষ্টি লাগবে, তাই তো মোনা? তাহলে অবন্তিকাকে তাহলে করে দিই চাটনি করার জন্য, আর তুমি হলুদ যখন দেবে আমাকে বলবে, আমি দেবো, ঠিক আছে? এই দেখো বন্ধুরা, আমার কিন্তু টমেটো কাটা হয়ে গেছে।
দেখো তুলে
এই টমেটো দিয়ে চাটনি হবে, কি মজা কি মজা। এই তোমারটা কি হচ্ছে? পটলের আঠি। আচ্ছা, এই নাও হলুদ দিয়ে দাও, এই দাও হলুদ দিয়ে দাও, নাও হলুদ দাও।
দেখা দিয়ে
কি দিচ্ছ? হলুদ দিয়ে দাও, হলুদটা দিয়ে দাও।
বম্মা, এই দেখো আমি নুন নিয়ে চলে এসেছি।
ব্যাস ব্যাস, নুন নিয়ে চলে এসছো, গুড। এই নাও নুন নাও, এই যে নুন শেষ হয়ে গেছিল না তোমার তেল হালকা অল্প করে তেল দাও, দিয়ে একটু কালো জিরে দিলে ভালো হবে।
নুন শেষ হয়ে গেছিল। এ দেখো দিয়ে দিচ্ছি, দেখো।
না কালো জিরে নয়, কি বলে সর্ষে তেল দিচ্ছ, বাহ,
আর না, অনেকটা হয়ে গেল। না না, একটুই দিই।
দিয়ে দাও। ব্যাস, এবার নাড়া দাও, নাড়া দাও।
দেখেছো?
তুমি নুন দিয়েছো সোনা?
এবার তেলটা আমার গরম করে নিতে হবে।
নুন হলুদ দিয়েছো?
তেল এবার আমি গরম করে নিচ্ছি, দেখো স্টাইল ভাবে।
বাহ, খুব সুন্দর তেল হয়েছে।
কমা দিয়ে দাও, একটা বাটিতে দাও,
দিয়ে দেবো? বাটিতে দাও, ওই প্লেটটা দাও সোনা, আমি তোমারটা তুলে দিই।
এই প্লেটটা দিয়ে দাও, আমি এখানে নিয়ে নিচ্ছি।
তুলে দিই তোমাকে, তুলে দিলে তুমি চাটনিটা ভালো।
আরে মশা বাবা, ওই দেখো মশা কিভাবে বসে আছে দেয়ালে, দেখো।
মশা খুব সোনা। ও থাক মশা, এই মশা আসবি না আমাদের কাছে একদম, তাই তো মা? এই নাও তোমার, এই যে হয়ে গেছে, এই দাও ধরো।
আমরা একবার Thank you বম্মা। এই দেখো দিয়ে দিচ্ছি এখন ঠক ঠক করে টমেটো।
টমেটো,
টমেটো আজকে চাটনি করবো।
বাহ
এবার নাড়ি
বাহ বাহ, ওদিকে দেখো পটল আলু কষা হচ্ছে, কষিয়ে জল দেবে সোনা? আচ্ছা একটু লঙ্কার গুঁড়ো দেবে না সোনা?
দাও
লঙ্কার গুঁড়ো দাও, একটু ঝাল না হলে তো ভালো লাগবে না। দাঁড়াও লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দাঁড়াও। এ নাও একটু লঙ্কার গুঁড়ো নাও,
একটু।
মশা খুব। এই তো বাহ, এবার নাড়া দাও, নাড়া দাও, নাড়া দাও, লঙ্কার গুঁড়ো দিয়ে নাড়া, হাত দেবে না লঙ্কার গুঁড়োতে।
হলুদ কই?
হলুদ ওই যে দেখো, দেখো ওই পাশে দিদির বুনুর কাছে, বুনুর কাছে।
এই তো নিয়ে দাও।
অল্প করে দেবে, হ্যাঁ, চাটনিতে বেশি লাগবে না।
একটু ঝাল ঝাল করার জন্য নিয়ে নিই।
মশা দেখেছো কেমন?
ওর মধ্যে এই দেখো দিয়ে দিচ্ছি আমি।
হ্যাঁ একটু হলুদ দিয়ে দাও, নিচু করে দিতে বলেছি, তুমি বারবার উঁচু করে দাও, এত উঁচু করে দিলে পড়ে যাবে, আস্তে আস্তে করে দিতে বলেছি। না মা, এবার তুমি জল ঢেলে দাও, জল ঢেলে ঢাকা দিয়ে দাও। আর তোমার চাটনি হচ্ছে? তোমাদের চাটনিটা কি হলো?
বম্মা না বম্মা, এখন আমার একটু নুন দিতে হবে।
ও চিনি দিতে হবে তো, এই যে চিনি, এই দেখো কত চিনি, মধ্যে দিয়ে দাও।
হ্যাঁ তো হয়ে গেছে। এবার দাও, ওটা দাও। এবার হলো আমি সামনে দেবো।
দিয়ে দাও চিনি তো।
দেখো।
হ্যাঁ আবার দেখো চিনির বদলে এক গাদা নুন দিয়ে দিও না, তাহলে কিন্তু চাটনি একদম নোনতা হয়ে যাবে।
দেখো পুরো চিনি। এ না, আমি চিনি দিচ্ছি। এই দেখো বন্ধুরা, ছোট্ট ছোট্ট, দেখো আমি নুন বেশি খেতে ভালোবাসে না, আমি চিনি খাই।
হ্যাঁ
এটা কিন্তু দিয়ে দিই,
ঢাকনা দিয়ে দিচ্ছ?
এ দেখো
বাহ বাহ বাহ, ঠিক আছে। চাটনিটা এবার তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, চিনি দিয়ে খেতে নাও।
দিয়ে দিয়েছি।
ব্যাস ব্যাস,
এখন চলো আমি নাড়ি।
আমরা এখন হতে থাকি।
এবার তুলে ফেলো তোমার ঢাকনা, তুলে ফেলে তোমার প্লেটে তোলো,
আমারটা হয়ে
আর আমার এটা একটু রেখে দাও,
রেখে দাও। এবার চাটনিটা তুলে ফেলো।
দেখো আমি এবার চাটনি
এটা তো ভাত নিয়ে নিয়েছে আগে।
ভাত নিয়েছো? বাহ, এবার আমাদের চাটনি তোলো। আর তুমি তরকারি তোলো, তরকারি হয়ে গেছে না? হুম, থালা সোজা করো, থালা সোজা করতে হয় শোনা, না তো পড়ে যাবে।
কতটা দরকার।
থালা একদম সোজা করে ধরো।
বোনো এ নাও, তুমি এটা দাও এবার। তো এখানে তুমি পাবে কেন?
এবার এপাশে সরিয়ে নিয়ে আসো,
বোনো এটা আমাকে দাও এখন।
দাও তেলটা সরিয়ে ফেলো।
বোনো তুমি তো পুরাই নিচ্ছ, আরো জায়গা হতে হবে তো, এটা আরো নিতে হবে তো।
আর এবারে হ্যাঁ চাটনি নিতে হবে, আর নিও না। এবার দিদিকে দিয়ে দাও।
আর দাও।
আস্তে কড়াইটা শুদ্ধ নিয়ে আও, কড়াইটা উড়ানটা থাকুক, কড়াইটা শুধু নাও। হ্যাঁ এই তো। এবার তুমি চাটনি তোলো তোমার পাতে। চাটনি দিয়ে একদম তরকারি দিয়ে খেতেও ভাল লাগে, আর ভাত দিয়েও খুব ভাল লাগে। বাহ সুন্দর হয়েছে।
কত সুন্দর।
সুন্দর হয়েছে।
ব্যাস চাটনি এবার এই সাইড করে দাও। হ্যাঁ চাটনি একটু ঝোল নাও, বেশ ভাল লাগবে। তোলো তোলো।
মামা আমি এটা ঝোল নেবো, এটা একটু ঝোল নেবো।
হ্যাঁ এবার পরিসোনাদের খাইয়ে দাও শোনা। নেও না, অল্প করে নাও, না তো ঝোল ঝোল হয়ে গেলে বেশি ভাল লাগবে না শোনা।
একটু যেখান থেকে ঝোল নিয়ে নিচ্ছি,
এবার পুতুল সোনাকে নিয়ে আসো, পরিসোনাদের
এনে বুনু, এ দেখো আমি একটু এর উপর উপর দিয়ে দিচ্ছি যাতে ভালো লাগে, লাল লাল।
একটু নুন দেখুন। এই দেখো এবারে আমি নুন দিয়ে দিই, নুন দিয়ে ভাত মাখবো।
তরকারি দিয়ে খাওয়াও, নুন দিয়ে ভাত মাখো।
লাল লাল
আমি হাত দিয়ে একটু নিয়ে নেবো।
এবার খাওয়াও।
করে তো মিশিয়ে
দেখো এরকম করে মিশিয়ে দিই। এ দেখো ভাত খেয়ে নিয়েছে।
চাটনিটা কি ভালো হয়েছে মা, ও কি সুন্দর মা, খুব সুন্দর চাটনি।
না, এবার তুমি খাও।
ও টমেটো চাটনি খেতে হেভি ভালো লাগে মা।
এ নাও সোনা, ভাত খাও।
এ নাও তুমি এবার ভাত খাও একটু।
টমেটো চাটনি খাবে সোনা?
খুব সুন্দর মা।
এ নাও পটল আলুর তরকারি করো।
এনে টমেটো চাটনি খাও, এনে টমেটো চাটনি খাও,
এ নাও এবার টমেটো চাটনি খাও। পটল আলু দিয়েছি, এবার টমেটো,
পটলের চাটনি খাও এবার।
পটলের চাটনি নাকি ভাত খাও।
পটলের চাটনি না, টমেটোর চাটনি, টমেটোর চাটনি।
দেখো পুরো মুখে লাগিয়ে দিয়েছে খেতে খেতে।
হ্যাঁ তো মুখে তো লাগবে, তোমরা মুখ ধুয়ে দেবে, ঠিক আছে? আমি তোমাদের জল দিচ্ছি, এই নাও, এই হাঁড়িতে করে জল দিলাম, এই হাঁড়িতে করে মুখ ধুয়ে দেবে।
এদের খাওয়া হয়ে গেছে এখন। আমি এই বাটির মধ্যে দিই।
হ্যাঁ বাটির মধ্যে হাত জল নিয়ে মুখ ধুয়ে দাও। তোমার খাওয়ানো হয়ে গেছে সোনা?
বাহ বাহ বাহ, হয়েছে।
আমি এবার হাতটা একটু ধুয়ে নিই।
বাথরুম মধ্যে দাও,
হাতটা ধুয়ে নাও। হ্যাঁ ওকে একটু দাও। হ্যাঁ ওটা বালতিটা দিয়ে দাও।
বোন, তুমি বালতিটা নিয়ে নিয়েছো?
হ্যাঁ ওকে একটু মুখ ধুয়ে দিই, তাহলে এঁঠো রয়েছে না মুখে, মুখে এঁঠো রয়েছে তো।
শোনা, এবার বসো। এবারে আমি চাটনি আর মাখি এটা। এবার আমরা খাই।
এবার দেখো,
আহা, কি সুন্দর হয়েছে।
এবার
চাটনি খাও, চাটনি।
চাটনি দিয়েই তো ভাত খাচ্ছি।
আমি ভাত খাই।
ও চাটনি দিয়ে একেবারে ভাত খাচ্ছ,
আমি এবার সবগুলো মেশাবো একটু ভাত দিয়ে।
সেই ভাত দিয়ে সব এবার আমি সব সব মিশাবো।
সব মিশাচ্ছ? আচ্ছা সব মিশিয়ে দাও, সব মিশিয়ে খিচুড়ি করে খাও।
আমি সব খিচুড়ি খিচুড়ি বানাবো। দেখো সব মিশাচ্ছি এখন, সব মিশিয়ে এবার সব খেয়ে দিই। আম আম পুরোই খেয়ে নিয়েছি।
কি মজা হয়েছে।
আমাদের খাওয়া হয়ে গেছে, আমরা ঘরে যাই।
আমাদের খাওয়া হয়ে গেছে তো। হ্যাঁ, tata, সবাই টাটা।
Tata, bye bye.
টাটা বন্ধুরা,
পুতুল নিয়ে যাবে।
আর আমরা টাটা, আমরা চলে যাই। আমরা আবার কালকে দেখা করবো, আমরা ঘুমাতে যাই।
হ্যাঁ, পুতুল নিয়ে চলে যাবে।
টাটা, আমরা ঘুমাতে গেলাম।
টাটা টাটা।
টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের পাশে থাকবে, আমাদের সাপোর্ট করবে বন্ধুরা। ওরা অনেক কষ্ট করে রান্না করে, খাওয়া দাওয়া করে, পুতুলদের খাওয়ায়, খেলনা বাটিটা খেলে। ওদের সবসময় পাশে থেকো তোমরা বন্ধুরা।
আমরা ঘুমিয়েও গেছি।
হ্যাঁ ওরা দেখো শুয়েও পড়েছে। দেখো বন্ধুরা, আজকের মতন টাটা, কালকে আবার আসবো। টাটা।